আসসালামু আলাইকুম। ছয়শো সেটার তিনশো হ্যাচার হাঁস মুরগি কোয়েল পাখি আঠারোশো আর আঠারোশো সেটার নয়শো হ্যাচার। এই মেশিনটা যাবে হলো মামুন ভাই, ভোলা লালমোহন চরভূতা মা এগ্রো ফার্ম। ভাই আমাদের কাছে এটা অর্ডার করেছিল, এখন মেশিনটা ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। এটা আপনার ছয়শো সেটার তিনশো হ্যাচার হাঁস মুরগি কোয়েল পাখি আপনার আঠারোশো সেটার নয়শো হ্যাচার, মোট আপনার সাতাশশো ক্যাপাসিটি। এটা সম্পূর্ণ অটোমেটিক। মেশিনের ভিতরে আপনার এ টু জেড সব কিছু দেওয়া হয়েছে। এখানে আপনার হাঁস মুরগির ট্রে, এ হলো কোয়েল পাখির ট্রে, এর ভিতরে পানি লেভেলটা ঠিক রাখা হয়েছে এবং হিউমিডিফায়ার দেওয়া হয়েছে। এখানে আপনার এ টু জেড সব কমপ্লিট করে উনি ভাই বলছিল একটা হাইগ্রোমিটার আর একটা রেগুলেটর লাগাই দেওয়ার জন্য, আমি অবশ্যই একটা রেগুলেটর একটা হাইগ্রোমিটার লাগাই দিয়েছি। এটা সব কিছু সেট আপ করে ফুল অটোমেটিক মেশিন, যেহেতু আমাদের একটা ফুল অটোমেটিক মেশিন, বাসায় গিয়ে শুধু ওই পানির লাইনে পাইপ লাইনে ওটা উপরে দেবে, সাইডে একটা ছিদ্র আছে, ওটা দিয়ে আপনার মেশিনটা চালু করে দেবে, দিলে কাজ শেষ। এটা সম্পূর্ণ অটোমেটিক। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করতে পারি কোরিয়ারের মাধ্যমে। এটা থানা পর্যায়ে আপনার পয়েন্ট ডেলিভারি, অর্থাৎ আপনার থানা পর্যায়ে যে কোরিয়ার অফিস থেকে আপনাকে নির্দিষ্ট অফিস থেকে মেশিনটা রিসিভ করতে হবে। এই মেশিনটা অর্ডার করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বড় মেশিন, ছোটো মেশিনের ক্ষেত্রে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। এই মেশিনটা আপনার মামুন ভাই লালমোহন জেলা, ওই সরি লালমোহন থানা ভোলা জেলা, চর চরভূতা মা এগ্রো ফার্ম। ভাই আমাদের কাছ থেকে, মামুন ভাই মেশিনটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিচ্ছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আপনার লালমোহনের ভিতরে যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করলে আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন বা বাচ্চা ভাইয়ের সাথে আপনারা খামার রিলেটেড বিজনেস আগে নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের এই মাসের ভিতরে একটা অফার চলছিল, আজকে তিরিশ তারিখ, কালকে অফারের লাস্ট ডেট। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।